আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ হজরত আলী, চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। তো আসলে আজকে হঠাৎ করে শুনতে পারলাম আর মাত্র একদিন নাকি বাকি আছে ঈদের। তো অন্যান্য বছর আসলে ঈদে খুব আনন্দ হয়, খুব ভালো লাগে, মনে হয় যে মানে ঈদের 20-25 দিন আগে থেকে আমি ঈদের দিন গণনা শুরু করি যে আর 19 দিন বাকি আছে, আর 18 দিন বাকি আছে, আর 10 দিন বাকি আছে, 5 দিন বাকি আছে, 3 দিন বাকি আছে। কিন্তু এই বছর ঈদ আমি জানি না, আমি মনে হইতাছে এক রকমের অনুভূতি শূন্য হয়ে গেছি। এবারের ঈদরা আমার কাছে মানে ঈদের মতনই লাগতাছে না, যে কিভাবে ঈদের মতন লাগবো, যে এখানে পরিবার নাই, মা নাই, বাবা নাই, প্রিয় মানুষ কেউ নাই, সেখানে ঈদ কিভাবে ঈদের মতন লাগে। মানে বাড়ি ছাইড়া প্রথমবার এবার ঈদ করতে যাইতাছি, সত্যি খুব খারাপ লাগতাছে। আর ঈদ যে কবে তাও আমি জানতাম না, আজকে হঠাৎ করে শুনতে পারলাম ঈদের নাকি আর মাত্র একদিন বাকি আছে। তো অথচ যেই ছেলেটা ঈদ নিয়ে, ঈদকে কেন্দ্র করে 20 দিন আগে থেকে এই দিন গণনা শুরু করতো, অথচ প্রবাস তারে এমন নিঃস্ব বানাই দিছে যে ঈদ একদিন আগেও ঈদের কোনো টের নাই, মানে তার কোনো অনুভূতি নাই, তার কোনো আনন্দ নাই। সত্যিকার অর্থে প্রবাস জীবনটা এমনই। এখন মনে করেন একটু হাঁটতে পারলাম, তো শুনতে পারলাম আজকে হঠাৎ মানে আজকে আর নাকি ঈদের মাত্র একদিন বাকি আছে। তো আসলে আমরা যারা প্রবাসে থাকি তাদের কাছে ঈদরা ঈদ মনে হয় না, মনে হয় যে মানে শুধু ছুটির দিন। প্রবাসীদের কাছে ঈদরা ঠিক ছুটির দিনের মতনই মনে হয়। ছুটির দিনে তাদের যেমন আনন্দ, ঈদের দিন তাদের এমনই আনন্দ। পরিবার ছাড়া আবার কিসের আনন্দ? তেমন কোনো আনন্দ প্রবাসীদের ঈদের মধ্যে পাওয়া যায় না। যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন যারা প্রবাসে আছে তাদেরকে খবর নেবেন, তারা কিভাবে ঈদ পালন করতেছে, ঈদে তারা কি ভালো আছে নাকি না, তাদেরকে অবশ্যই খবর নেবেন, তখন তাদের মন একটু ভালো হয়। অনেকে আছেন বাড়িতে ঈদ নিয়েই ব্যস্ত থাকেন, কেনাকাটা নিয়েই ব্যস্ত থাকেন, গরু নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু আসলে যার প্রবাসীর টাকায় আপনি গরু কিনলেন দেশে, প্রবাসীর কোনো খবর নিলেন না। তো এমন কেউ হইবেন না, সবাই অবশ্যই প্রবাসীদেরকে খবর নেবেন যারা মানে প্রবাসে আছে। প্রবাসে আসলে প্রবাসে যারা আছে তারা অনেক কষ্ট করে, এবং কি মানে ভাবনার বাইরে। বাড়িতে যারা আছে তারা কখনোই প্রবাসীর কষ্ট বুঝবো না। প্রবাসে যারা থাকে তারা অনেক কষ্ট করে এবং কি তারা মানসিকভাবে খুব বিপর্যস্ত থাকে। তো তখন যখন মানুষ মানে পরিবারের সবাই যখন তাদেরকে খবর নেয় তখন তারা খুব ভালো মানে অনুভূতিতে থাকে, তখন তাদের খুব ভালো লাগে। তো ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন। ঈদের আনন্দ অবশ্যই নাই, তো সবাই তারপরে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।